এই বাংলার সবুজ ভূখণ্ডে কোরআনের পতাকা দুলবে, আবার নতুন করে কোরআনের পাখি কোরআনের ময়দানে ফিরবে। এই বাংলার সবুজ ভূখণ্ডে কোরআনের পতাকা দুলবে, আবার নতুন করে কোরআনের পাখি কোরআনের ময়দানে ফিরবে। তুমি আসবে, ফিরে আসবে, ইনশাআল্লাহ আসবে। এ কোরআনের পাখি ফিরে আসুক, এটা কি আপনারা চান? কোরআনের পাখির জন্য এই তাহাজ্জুদের মুহূর্তে দোয়া করা দরকার আছে না নাই? এই বাংলার সবুজ ভূখণ্ডে কোরআনের পতাকা দুলবে, আবার নতুন করে কোরআনের পাখি কোরআনের ময়দানে ফিরবে। তুমি আসবে, কথা কন না কেন ভাই? ফিরে আসবে, ইনশাআল্লাহ আসবে। তুমি হামজার মতো করে বুকে সাহস নিয়ে যাবে বাতিল শক্তিকে রুখতে, খালিদের মতো হুঙ্কার দিয়ে জনতাকে জাগিয়ে তুলবে। তুমি আসবে, ফিরে আসবে, ইনশাআল্লাহ আসবে। মমিন কখনো বাতিলের কাছে মাথা নত করে না। এ মমিন বাতিলের কাছে মাথা নত করে? মমিন কখনো বাতিলের কাছে মাথা নত করে না। সত্যকে ওরা ইতিহাস থেকে মুছে দিতে পারে না। তুমি আসবে, ফিরে আসবে, ইনশাআল্লাহ আসবে। কোরআনের পাখি ফিরে আসুক, আমরা এটা চাই কি চাই না? আমাদের হৃদয়ের রক্তক্ষরণ, আমাদের হৃদয়ের তামান্না, আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের একটাই চাওয়া, কোরআনের পাখি যারা ছিল আবার ময়দানে ফিরে আসুক। আর একটু জোরে কন, কোরআনের পাখিগুলো আবার কোরআনের ময়দানে ফিরে আসুক, কথা বলুক, এটা আমরা চাই কি চাই না? এই যে আমি কথা বলি, আমার যিনি হোম মিনিস্টার আছে, হোম মিনিস্টার বোঝেন তো? হোম মিনিস্টার বোঝেন? প্রত্যেকের বাড়িওয়ালি আছে না নাই?
আমার বাড়িওয়ালি মাহফিল শুরু করার আগে ফোন দিয়ে বলতেছে, হুজুর আপনাকে নিয়ে খুব বিপদে আছি। আমার কথা শুনতেছেন? তা আমি বললাম কেন? তে বলতেছে আপনি যেখানেই যান আপনি যতক্ষণ আলোচনা শেষ না করেন খুব চিন্তায় থাকি। কি থাকি? বলে চিন্তায় থাকি। তাই আমি বললাম কেন? বলতেছে আপনার সাথে যখন বিবাহ হয়, আমার কথা মনোযোগ আছে তো আপনাদের? বলতেছে যখন আপনার সাথে বিবাহ হয় খুব নিজেকে গর্ববোধ করতাম যে একজন আলেমের স্ত্রী হয়েছে, আর এখন বিয়ে হওয়ার পর মনে হচ্ছে যে খুব টেনশনে আছি। তাই বললাম কেন? তো বলতেছে আপনার যদি কিছু হয় তাহলে মই আমার কি হবে? তা আমি বললাম পাগলি তুই এত টেনশন করিস কেন? তো বলে আপনারে যদি নিয়ে যায় তাহলে? তো বলতেছে যে অন্তত কোরআন হাদিসের কথা বলার সময় দুইটা জিনিস আপনি একটু তাকায় দেখবেন। আমি বললাম কি? বলতেছে মাহফিলে দেখবেন হাইব্রিড জাতের কোনো মুসওয়ালা আছে নাকি? হাইব্রিড জাতের মুসওয়ালা বোঝেন? বলতেছে হাইব্রিড জাতের মুসওয়ালা আর দেখবেন ভুঁড়িওয়ালা আছে নাকি? তাই বললাম এই দুইটা থাকলে কি হবে? বলে এই দুইটা থাকলে একটু কথাবার্তা কেটে সেটে বলবেন, নইলে দেখবেন ঝামেলা শুরু করবে। এ কথা কন না কেন? তা আমি বললাম পাগলি তুই টেনশন করিস না, এরা যদি আমারে নিয়ে যায় একদিন দুই দিন তিন দিন বেশি হলে এক মাস দুই মাস রাখবে, তারপরে আবার ছেড়ে দিবে। কিন্তু আজরাইল যদি আমারে একবার নিয়ে যায় আর কোনো দিন খুঁজে পাবি না। এ কথা কন না কেন? আমরা কি মানুষকে ভয় পাই না আজরাইলকে ভয় পাই? আমরা কি এই দুনিয়ার কোন মানুষকে ভয় করে কথা বলি না আল্লাহকে ভয় করে কথা বলি? একটা কথা স্পষ্ট ভাষায় আজকের মাহফিল থেকে বলতেছি, এই ময়দানে যখন কোরআনে কারিমার মাহফিলে বসেছি মানুষকে ভয় করার জন্য বসি নাই। এই কোরআনের মাহফিলে যখন বসি কোনো মানুষকে তোয়াক্কা করি না। একটা জিনিস মনে প্রাণে বিশ্বাস করি, যতক্ষণ হায়াত আছে ততক্ষণ কোরআন দিয়েই কথা চলবে। বাবার ক্ষমতা নাই কোরআনের কথা বন্ধ করতে পারবে। সুতরাং কারা কারা রাজি আছে দুটি হাত তুলে শেষ বেলায় আল্লাহকে দেখাও। বুঝেছি। থামেন থামেন থামেন, রাত একটা বেজে যাওয়ার পর যা হয়। আচ্ছা আজকে আলোচনা এখানেই থাক, আমি কয়েকটা প্রশ্নের উত্তর দিয়ে দোয়া করি ইনশাআল্লাহ। এক নাম্বার প্রশ্ন ছিল, মনে আছে প্রশ্নগুলো? এক নাম্বার প্রশ্ন ছিল আমাদের হাতে আঙ্গুল কয়টা? সবার একটু মন দিয়ে শুনতে হবে, এই প্রশ্নের উত্তর দিয়ে মোনাজাত হবে ইনশাআল্লাহ। হাতে কয়টা আঙ্গুল? যদি চারটা হতো কোনো অসুবিধা ছিল? কিন্তু আল্লাহ পাক পাঁচটা আঙ্গুল দিলেন কেন কখনো ভেবে দেখেছেন? এখানে মাদ্রাসার হুজুররা যারা আছেন, ছাত্ররা যারা আছেন, আমার 5টা মিনিটের আলোচনা একটু মন দিয়ে শোনেন, এরপরই দোয়া হবে। একটু তাকায় দেখেন আল্লাহ পাক এই 5 আঙ্গুল দিয়ে আপনার আমার হাতের ভিতরে কি নামের নকশা করেছেন। এটাকে যদি আলিফ মনে করেন, এটা লাম, এটা লাম, এটা লাম, আর শেষের অংশটাকে যদি গোল করে দেন, একটু তাকায় মাদ্রাসার শিক্ষক ছাত্র দেখেন 5 আঙ্গুল দিয়ে আল্লাহ পাক আল্লাহ নামের নকশা করে দিয়েছেন।
সুবহানাল্লাহ বাড়ি গিয়ে কেমন সকাল 9টার সময় বলবেন, তারপরে সুবহানাল্লাহ বলে না। আর একটু জোরে কন। এ হাতের ভিতরে কি নাম আছে? এ ভাই আমি কি বানাই বললাম নাকি? আপনি মিলান যদি না হয় আর জীবনে ওয়াজই করবো না। এটা কি? এটাকে আলিফ মনে করেন, এটা লাম, এটা লাম, এটা লাম। বুড়ো আঙ্গুলটাকে হার মতো গোল করেন, দেখেন পাঁচ আঙ্গুলের ভিতরে কি হয়? জোরে কন। তাহলে আল্লাহ নামের নকশা যে আল্লাহ পাক হাতের মধ্যে করে দিয়েছেন, ওই হাত দিয়ে যদি গোনা করেন বিপদ আছে না নাই? 2 নাম্বার, আপনার আমার হাতের ভিতরে দেখেন তালুর ভিতরে কিছু আঁকা বাঁকা দেখেন দাগ আছে, সবাই একটু দেখেন। আরে ভাই ওয়াজ তো অনেক জীবনে শুনেছেন, আজকে আধ্যাত্মিক একটা ওয়াজ শোনা যায়, একটু সবাই তাকান হাতের দিকে। আরে কয় আছে, আপনি দেখবেন না, মিলান আগে আপনার হাতে আপনি মিলান, যদি ওয়াজ না মিলে বলবেন। দেখেন আঁকা বাঁকা দাগ আছে না? যারা মাদ্রাসা শিক্ষিত আছে তারা বলবে। এই কলমের মতো একটা দাগ দিলে আরবিতে কি বলে বলেন তো? না, একদিকে আলিফ বলে, অঙ্কে বলে হয় এক। সোজা সুজি টান দিলে অঙ্কে কি বলে আরবিতে? এক, অহেদ। আর মাছের একটা কাঁটা আছে, ইলিশ মাছের পেস্টির কাঁটা বলে, এরকম সুক্কা দেখছেন? হাতের ভিতরে দেখেন একটা সোজা টান, তারপরে মাছের পেটির মতো আর একটা টান, তার মানে প্রথমে এক তারপরে আট, কত হয়? অঙ্কই বোঝে নেই। প্রথমে এক পরে আট হলে কত হয়? 18। আর এক হাতে দেখবেন উল্টা, প্রথমে দেখবেন 8 পরে দেখবেন এক। মিলান মিলান সবার আছে। তাহলে এক হাতে 18 আর এক হাতে যদি 81 হয়, যোগ করলে কত হয়? যোগ বিয়োগই জানে না রে, হায় হায় কই আসলাম। কত কত? 99। 99 নাম কার? জোরে কন। আল্লাহ পাক দুই হাতের নকশার ভিতরে 99 নামের সিল মেরে এই হাতটাকে আল্লাহ পাক যত কাজ করার শক্তি পেয়েছেন সকল কাজ করার মতো ক্ষমতা আল্লাহ পাক দান করে দিয়েছেন। এই 99 নামের নকশা যদি আল্লাহ পাক হাতের মধ্যে না দিত, আল্লাহর কসম করে বলি এটা হাত হতো না, এটা হতো একটা চামচ। এটা কি? আপনি হাতে একটু দেখেন, এই হাতে নকশার কারণে আপনি হাত মুষ্টিবদ্ধ করতে পারেন। দেখেন একটু দেখেন। 2 নাম্বার বলেছি, 3 নাম্বার আমাদের নাক কয়টা? নাক, নাক, নাকে ছিদ্র। কখনো ভেবে দেখেছেন নাকে ছিদ্র দুইটা কেন, নাক একটা হলো? আপনার আমার যখন সর্দি লাগে শীতকালে দেখবেন হঠাৎ করে দেখবেন নাক বন্ধ হয়ে যাবে। নাক যখন বন্ধ হয়ে যায়, একটা নাকের ছিদ্র বন্ধ হয়ে গেলে আল্লাহ পাক অটোমেটিক্যাল আর একটা নাকের ছিদ্র খুলে দেয়। তার মানে আল্লাহ পাক বলেন, বান্দারে তুই যতই আমার নাফরমানি করিস না কেন, আমি আল্লাহ তোর এমন একজন মালিক, এমন একজন স্রষ্টা, এমন একজন রব, দুইটা নাক দেই নাই, একটা নাকে দুইটা ছিদ্র দিয়েছি। যখন তোর সর্দি লাগবে একটা বন্ধ হলে আর একটা নাকের আমি আল্লাহ রব্বুল আলামিন ছিদ্র চালু করে তোকে বরকত দান করে দিব।
তাহলে ওই মালিককে সেজদা দেওয়া দরকার আছে না নাই? ওই মালিকের পাঁচ ওয়াক্ত সেজদাতে নামাজে দাঁড়ানো দরকার আছে না নাই? আল্লাহ পাক সবাইকে, আপনাকে আমাকে নামাজমুখী হওয়ার তৌফিক দান করুন, মাদ্রাসামুখী হওয়ার তৌফিক দান করুন, সবাইকে তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এক নজর না দেখিলে মাদিনা দুনিয়া আন্ধার হয়, মদিনাতে না যাইলে বন্ধু দম জানি মর যায়। ও নবী তুমি কই কই রে, ও প্রাণ বুঝি যায় রে। ও নবী তুমি কই কই। কই আপনার গাচ্ছেন না তো? আরে আমি কি গান গাচ্ছি এখন? নাতে রাসূল গেলে সমস্যা আছে, গান না রে ভাই, গান গান গান। এক নজর না দেখিলে মাদিনা। আচ্ছা থাক, ইচ্ছা না থাকলে আমি শোনানোর পাবলিক আমি না রে ভাই। শোনাতে চাইলে না আপনারা শুনবেন না। সবাই দোয়া পড়ি, সূরাতুল ফাতিহা একবার পড়ি, সূরা ইখলাস তিনবার পড়ি, দুরূদ শরীফ পড়ি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইচ্ছা না থাকলে কি করবো বলেন তো?
তাহলে আপত্তি করছে বলেন, বলেন, বলেন।
হ্যাঁ শুনবেন? তাহলে আমার সাথে গাওয়া যাবে না? হ্যাঁ বুঝি নাই? আচ্ছা সমস্যা নেই, একটা বাজে ভাই, আমার গাড়ি অপেক্ষা করতেছে, তাছাড়া বলা যেত। এবার সবাই বলবেন, ঠিক আছে? এক নজর না দেখিলে মাদিনা দুনিয়া আন্ধার হয়, মাদিনাতে না যাইলে বন্ধু দম জানি মর যায়। ও নবী তুমি কই কই রে, ও প্রাণ বুঝি যায় রে। ও নবী তুমি কই কই রে, ও প্রাণ বুঝি যায় রে। ও নবী বিনা বাঁচি না, ও নবী বিনা বাঁচি না, ও নবী বিনা নাই নাই রে, ও প্রাণ বুঝি যায় রে। এক নজর না দেখিলে মাদিনা দুনিয়াতে না পাইলে বন্ধু দম জানি মর যায়। ও নবী তুমি কই কই রে, ও প্রাণ বুঝি যায় রে। ও নবী বিনা বাঁচি না, ও নবী বিনা বাঁচি না, ও নবী বিনা নাই নাই রে, ও প্রাণ বুঝি যায় রে। রাতের বেলা যদি ঘুম ভেঙে যায় আপনি এই গানটা গাবেন, সওয়াব হবে, গুনাহ হবে না। এ কথা কন না কেন? তাহলে গাওয়া যাবে না আরেকটু? এই পৃথিবী বিরহ ভেলা, নবীজি বিনে জমে না মেলা, প্রেমিক বাঁচে না নবী তোমায় সারা, আমিও বাঁচি না নবী তোমায় সারা।
আর কত কাল খুঁজিব নবীজি দিবার নিশি ভর, এই জীবনে দেখা না হলে নবী মরণে যেন হয়। ও নবী তুমি কই কই রে, ও নবী তুমি কই কই রে, ও প্রাণ বুঝি যায় রে। এক নজর না দেখিলে মদিনা, মদিনাতে না যাইলে বন্ধু দম জানি মর যায়। ও নবী তুমি কই কই রে। আল্লাহ পাক সবাইকে কবুল করুন, জোরে কোন আমিন। আল্লাহ পাক মৃত্যুর আগে আপনাকে আমাকে সবাইকে আল্লাহ পাক রাসূলের দিদার নসিব করুন। আর একটু জোরে কোন। এই গানটা আপনারা রেকর্ড করছেন? যারা রেকর্ড করছেন দরকার হলে এই গানটা মুখস্থ করবেন, মাঝে মাঝে শুনবেন, বলবেন, গোনা হবে না ইনশাআল্লাহ।